আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি খামারের প্রজা নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদন খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু মহিষ, ছাগল ভেড়া, পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ এই আইবি ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এই আইবি ভেট এভিয়ান ইমিউনো বুস্টার লাইসোএম হলো একটি পলিপেপটাইড এনজাইম যাতে 128টি অ্যামাইনো অ্যাসিড 4টি ডিসালফাইড দ্বারা ক্রস লিঙ্ক করা হয়। এটি অনেক ধরনের কোষ প্রাচীরের পলিস্যাকারাইড আর্কিটেকচারকে অবনমিত করতে পরিচিত। এটা সর্বব্যাপী এনজাইম প্রাণীর টিস্যু, অঙ্গ এবং সিরাম, অশ্রু, দুধ এবং সার্ভিকাল স্লামা পাওয়া যায়। লাইসোএম পেপটিডোগ্লাইকান আক্রমণ করে, ব্যাকটেরিয়া কোষের দেয়ালে পাওয়া যায় এবং সংযোগের হাইড্রোলাইসিস N-acetyl muramic acid এবং N-অ্যাসিটাইল গ্লুকোসামিনের মধ্যে পাশাপাশি ব্যাকটেরিয়া হত্যা মান্নান অলিগোস্যাকারাইড MOS pathogenic ব্যাকটেরিয়াতে থ্রেডের মধ্যে ফিমব্রিয়ের সাথে আবদ্ধ হয়। এভাবে প্রতিরোধ করে ব্যাকটেরিয়া অন্ত্রের প্রাচীরের সাথে সংযুক্ত হওয়া থেকে এবং ব্যাকটেরিয়া স্থিতিশীলতা উপনিবেশীকরণ এবং প্রতিরোধ করে। নির্দেশনা: এআইবি পশু চিকিৎসা জন্য নির্দেশিত হয়, যেমন ব্রুডিং, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ভ্যাকসিনের কার্যকারিতা বাড়াতে, অন্ত্রের স্বাস্থ্য এবং দক্ষতা উন্নত করতে, নেক্রোটিক এন্টারাইটিস, ক্লেবসিলোসিস এবং সালমোনেলোসিসের সহায়ক চিকিৎসা, যে কোনো মানসিক চাপ কমাতে। প্রয়োগ ক্ষেত্র: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধিতে, গাটের সুস্বাস্থ্য ও কার্যক্ষমতা বৃদ্ধিতে, নেক্রোটিক এন্টারাইটিস, সালমোনেলোসিস ও ক্লেবসিলোসিসের সহযোগী চিকিৎসায়, যে কোনো ধরনের ধকল দূর করতে। ঔষধের নাম aib vet। ঔষধের ধরন powder. মূল উপাদান lysozyme hydrochloride, beta glucan, mannan oligosaccharide MOS, vitamin A, vitamin E, vitamin C, zinc O selenium এর মিশ্রণ। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ 10 গ্রাম × 10 এবং 100 গ্রাম powder. উৎপাদনকারী প্রতিষ্ঠান skf pharmaceuticals limited. বাজারজাতকারী প্রতিষ্ঠান skf pharmaceuticals limited. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: 1 গ্রাম powder 1 থেকে 2 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শেষে একবার খোলা হলে তা দ্রুত ব্যবহার করুন। শুধুমাত্র প্রাণী খাদ্যে ব্যবহারের জন্য।
দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।